আসসালামু আলাইকুম, আমি Fatema Anna. আপনারা যারা কয়েকবার ব্যর্থ হয়ে ভাবছেন জীবনে আপনি অনেক প্রচেষ্টা করেছেন, জীবনে আপনি অনেকবার চেষ্টা করেছেন, এই ভিডিওটা তাদের জন্য। থমাস এডিসনকে আমরা সবাই চিনি, যিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন, যার ফলে আমরা রাতের অন্ধকারও নিজেকে আলোকিতভাবে দেখি। উনি প্রায় এক হাজারেরও বেশি বার চেষ্টা করার ফলে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে পেরেছিলেন। একবার এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করছিল, এমন কি হয়েছিল যার কারণে আপনি এতবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা চালিয়ে গেছেন? তিনি একটু হাসল এবং হেসে বলল, আমি আসলে এক হাজার বার ব্যর্থ হইনি, আমি এক হাজার বার চেষ্টা করার ফলে এক হাজারটি উপায় খুঁজে পেয়েছি, যে উপায়গুলো আমার জীবনে এই ক্ষেত্রে কোনো কাজে আসেনি। তার মানে এই না যে আমার সেই এক হাজারটা উপায় আমার জীবনে অন্য ক্ষেত্রে কোনো কাজে আসবে না। সেই উপায়গুলো আমি আমার জীবনে সংরক্ষণ করে রেখেছি। আরও বলেন, পরবর্তী জীবনে এই উপায়গুলো আমার জীবনে একটা ভালো প্রভাব ফেলবে। আর দেখুন, তারই অবিরাম চেষ্টার ফলে আমরা নিজেকে অন্ধকার রাতে আলোকিতভাবে দেখছি। আর আপনি আমি দু একবার চেষ্টা করেই ভাবছি জীবনে প্রচুরবার আমরা চেষ্টা করেছি। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, জীবনে একবার হেরে গেলে কখনোই থমকে যাওয়া যাবে না। দুবার হেরে গেলেও আপনার মনে রাখতে হবে আপনাকে আরও আটানব্বই বার হাঁটতে হবে। আর আপনি যদি এভাবে হাঁটতে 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 নিজে অনেক কিছু শিখে যান, তবেই আপনি আপনার জীবনে সফলতাটাকে দেখতে পাবেন। ব্যর্থতার মানে এই না যে আপনি সব কিছু হেরে গেলেন, সব কিছু থেকে অনেক পিছনে চলে আসলেন। ব্যর্থতা মানে সফলতার একটা পথ, ব্যর্থতা মানে সফলতার একটা নতুন রাস্তা।